প্রথম কথা, একজন প্রযোজক আর একজন পরিচালকের সম্পর্ক কি আকারে হয়। আমার জীবনের তিতাস তো প্রথম ছবি, ঋত্বিক ঘটক আমার জীবনের প্রথম পরিচালক। আমার এই ছবি করার পিছনে কারণটা হলো, আমার ড্রিম ছিল ঋত্বিক ঘটককে দিয়ে সিনেমা করবো। এটা ড্রিম। যেমনি ড্রিম ছিল এদেশ স্বাধীন হবে, কারণ আমি ওই ড্রিম দেখতাম। আমি নিউক্লিয়াসের সদস্য ছিলাম। নিউক্লিয়াস শুরু করেছিল স্বাধীনতার সংগ্রাম 62-63 সন থেকে। আমি যদিও অনেক ছোট, তবু আমি ওই সংগঠনের সদস্য ছিলাম। যেহেতু আমি সংগঠনের সদস্য ছিলাম, সেহেতু বিশ্বাসটা এরকম ছিল যে দেশ স্বাধীন হবেই, যার জন্য আমি ঋত্বিক ঘটককে বাংলাদেশে এনে ছবি করার স্বপ্ন দেখেছিলাম। যখন দেশ স্বাধীন হলো তখন মনে করলাম যে একটা তো কাজ শেষ, আচ্ছা দেখি ঋত্বিক ঘটক আনা যায় কিনা। এই ঋত্বিক ঘটকের জন্য চেষ্টা করলাম, খোঁজাখুঁজি করলাম, পেয়ে গেলাম। খোঁজাখুঁজি তো একটা অনেক অসম্ভব ব্যাপার। আমার এক বন্ধুকে বললাম, ঋত্বিককে যদি তুমি খুঁজে বের করতে পারো আমি ছবিটা করবো, এটা আমার একটা স্বপ্ন। যেমনি দেশটা আমার স্বপ্ন ছিল। সেও খুব পাগল জাতীয় লোক ছিল, সে খুঁজে খাজে তাকে কোত্থেকে উদ্ধার করেছে জানেন? কলকাতায় একটা পার্ক আছে, যেটাকে এমনি ওই নামটা, অন্য নামটা আমি জানি না, প্রচলিত নাম হলো গাজা পার্ক। গাজা পার্কে তখন ঋত্বিক দাস সত্যিকার বলতে কোনো স্থায়ী ঠিকানা ছিল না। উনি রাত্রে ঘুরে ফিরে ওখানে গিয়ে টেবিলে ঘুমায় থাকতেন। আমার বন্ধু ওখান থেকে তাকে খুঁজে আনলো। খুঁজে আনা সে আমাকে টেলিফোন করলো যে আমি পাইছি, আসো। আমি গেলাম। এর মধ্যে আমার বন্ধু আবার তাকে একটু ডাক্তার ডাক্তার দেখে একটু সেবা শুশ্রূষা করলো। তারপরে একটু সুস্থ হলো। আমি গেলাম। যাওয়ার পরে প্রথম ঘরে ঢোকার পরেই আমাকে দেখে একটা হাসি দিল। আমি দেখলাম যে স্বর্গের শিশু যে এরকম হাসে, এরকম হাসে। আমি তাকাইছিলাম, জাস্ট এমনি হাসি। বসলাম, কথাবার্তা বললাম। আমার কিন্তু একটা কথা, আমি কিন্তু তিতাস করতে যাইনি। আমার এজেন্ডা ছিল ঋত্বিক ঘটক আমার ছবি করবে। ঋত্বিক দেখে বললাম, ঋত্বিক বললো যে আমার তিতাস করার ইচ্ছা। আমি বললাম ওকে, আপনি যাই করেন, আমি আপনাকে ছবি করাবো, এই জন্য আমি আসছি। তো উনি আমাকে তখন ওনার একটা ছবি দেখালো, এর আগে আমি ছবি দেখি নাই, সুবর্ণরেখা।
ওখানে ওই জ্যোতি মিনিয়েচার বলে ছোট্ট সিনেমা হল থাকে যেখানে সেন্সার হয়, সেখানে দেখে আমি শুধু অবাক হয়ে ভাবলাম একটা মানুষ এরকম ছবি, সুন্দর ছবি তৈরি করতে পারে। তারপরে তো চলে আসলাম, কথাবার্তা বলে ঋত্বিক ঘটক ঢাকায় আসলেন। সমস্যাটা হলো ওনার সঙ্গে প্রতি মুহূর্ত আমি থেকেছি, প্রতি মুহূর্ত। যার জন্য আমি বলি তিতাসের যতখানি ক্রেডিট ঋত্বিক ঘটকের সমসাময়িক ক্রেডিট আমার। ঋত্বিক ঘটক না হলে তিতাস হতো না, আমি হাবিবুর রহমান খান না হলে তিতাস হতো না। 1971 সালে আমার বড় ছেলের জন্ম, আমি 72 সনের অগাস্টে জন্ম, আমি ফেব্রুয়ারি মার্চ থেকে ছবিতে লেগে গেলাম। আমি এক বছর আর তো ছেলেকে দেখিনি, আমি থাকতাম ওনার সঙ্গে, একই রুম শেয়ার করতাম। এখন কোনো প্রযোজক কি ছবির জন্য ডাইরেক্টরকে পাহারা দেয়? আমি কিন্তু সর্বক্ষণিক পাহারা দিচ্ছি। এবং উনি অনেক সময় উনি একটা রোগে ভুগতেন, সেটা হলো ডুয়েল পার্সোনালিটি। ওই ডুয়েল পার্সোনালিটি ওইটা যখন অ্যাটাক করতো তখন উনি অনেক রকম মানে অস্বাভাবিক কাজকাম করতেন। আমাকে বলে, তুই জানোস না আমি অনেক ছবি কমপ্লিট করি নাই? আচ্ছা, এটা কোনো কথা হলো? আমি বললাম ঠিক আছে আপনি করেন নাই, কিন্তু আমারটা করতে হবে। বলে কেন? বলে যে আমি যে, বলে শোন, ঘোড়াকে যদি তুই নদীতে নিয়ে যাস আর ঘোড়া যদি জল না খায় তুই কি করবি? আমি বললাম ওই শালার ঘোড়াকে আমি গুলি করে মেরে ফেলবো। বলে আমি না আপনাকে না, মানে যদি ঘোড়া জল না খায়, কারণ ওই ঘোড়া জল না খেলে আমার কাজটা তো করবে না, আমি তো ওর উপরে বোঝা চাপাতে পারবো না, তাহলে কি করবো ওকে নিয়ে? একবার ঠিক হয়ে গেল। মানে প্রতি মুহূর্তে জীবনের প্রথম দিনের শুটিং, ডাইরেক্টর নিয়ে শুটিং করতে গেছি 16ই জুলাই সাভারে, প্রায় 80 জন লোক। নামলাম গাড়ির থেকে, উনি কি করলেন, ভিউ ফাইন্ডার দেখলেন, দেখা টেখার পরে বললেন প্যাক আপ। আমি বললাম দাদা এটা কি হলো? বলে তুই তো বুর্জুয়া, আজকে এই যে এই লোকগুলো কাজটা না করে কিছু পয়সা পাবে, কিছু পয়সা পাইয়ে দিলাম। আমি বললাম বাহ, তাহলে ঢাকা থাকতে বলতেন। না, ঢাকায় থাকলে তুই দিতি না।
এখন এই ধরনের মানে এটাকে এই ধরনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু ছবিটা শেষ হয়েছে। একদিন আমি ওই যেখানে যে ওই ছবির লাশ, যেখানে রাজা জিয়ার ইসে প্রবীণ মিত্র, যে কি নাম অনয়, কি নাম কিশোর, যে মৃত্যু হয়, ওই দিন এই সিনটা নেওয়ার সময় সান একদম ডাউন হয়ে গেছে, কিন্তু উনি তবুও সিনটা নিছে। আমার ভালো লাগেনি। তা আমি বললাম যে রাত, আর আমি কি করতাম, as a respect to my director, আমি থাকতাম আরিচায়, উনি থাকতো উথলি ডাক বাংলায়। আমি প্রত্যেকটাই খাওয়াটা আমি নিজে হাতে ক্যারি করতাম। ক্যাম্প থেকে ওনার খাওয়া আমি নিয়ে যেতাম, আমি ওনাকে বসায় খাওয়াই আবার আমি চলে আসতাম। তো রাত্রে খাবার নিয়ে গেছি, রাত্রে খাবার নিয়ে গেছি। তো হচ্ছে কি, আমি বললাম যে দাদা কালকে তো এই সিনটা রিশুট করতে হবে। ভাই তুই কে রে? না আমি ছবির প্রডিউসার। তোর কথা আমি রিশুট করবো? বললাম না ঠিক তা না, যেহেতু আমার পছন্দ হয় না সেহেতু রিশুট করতে হবে। বললাম আমি করবো না। বললাম ঠিক আছে, কালকে লোকেশন ইউনিট যাবে না। আমি বললাম যে শোনেন, এই আপনার সঙ্গে থেকে আমি একটা জিনিস আমি শিখছি, লোকেশনে ইউনিট নেওয়ার দায়িত্ব প্রডিউসারের, আর ওই লোকেশনে পৌঁছার পরে director is the captain of the ship, সে তখন যা বলবে তাই হবে, কিন্তু পৌঁছার মানে পাঠানোটা দায়িত্ব আমার, আমি পাঠাবো না। এটা কোনো তুই পাঠাবি না? না। আপনি বললেন রিশুট করবেন, না রিশুট করবো না। ঠিক আছে, আমি বলে চলে আসলাম। রাতের খাবার দিয়ে সকালবেলা নাস্তা নিয়ে গেছি। আমার বলতেছে প্রডিউসার সাহেব আপনার সিদ্ধান্ত কি? আমার সিদ্ধান্ত কোনো তো চেঞ্জ নাই, আমি তো একটা সিনকে রিশুট করতে বলেছি, আমি তো কিছু বলি নাই। বলে রিশুট করতেই হবে। আমি বললাম হ্যাঁ করতে হবে, কারণ ওনার সঙ্গে পাশের রুমে ছিলেন গোলাম মোস্তফা সাহেব। তো মোস্তফা ভাই আমাকে চিনতেন, উনি আমার বড় ভাইয়ের বন্ধু ছিলেন। তো মোস্তফা ভাই বলতেছিল, ওনাকে কনভিন্স করছে যে দাদা আমি ওকে চিনি, ও যখন আপনাকে নিয়ে এসে ছবি করতে পারতেছে, ও কিন্তু যা বলছে তাই করবে, এটা কোনো ই নাই, ওকে নড়ানো যাবে না, ও করবেই। তো শুটিং করতে দেবেন আপনাকে যদি আপনি এটা না করেন। তারপর বলছে যে চান, মোস্তফা ডাকলাম চান, বলে চান কোথায় বাজেট চলে গেছে, কি হয়ে গেছে। তা আমি যখন গেলাম আমার বললো যে তুই যে রিশুট করতে বলতেছ, তুই জানোস তোর ছবির বাজেট কোথায় গেছে? আমি বললাম আপনি কি আমার সঙ্গে বাজেট নিয়ে কোনো কথা বলছিলেন? ছবি তো আপনি আমার সঙ্গে বাজেট নিয়ে করেন নাই, আপনি ছবি শেষ করবেন এইটাই তো কথা। আর এখানে ফাহমিদার একটা তথ্য ভুল আছে, 4 লাখ টাকায় ছবি হয় না, তখনকার দিনে 4.5 লাখ না, 8,24,000 টাকা খরচ হয়েছিল ওই ছবিতে।
4.5।
তখন এই বাংলা ছবি সাধারণত 1 লাখ 1.5 লাখ টাকা লাগে।
আমি নিশ্চয়ই কোনো না কোনো ভুল থেকে গিয়েছি, ভুল দিয়েছি।
ভুল তথ্য, আমি বললাম তো ভুল তথ্য।
আচ্ছা, সংশোধন করে নিব।
আমি নিজে যখন এটা বলতেছি এই তথ্যটাই কারেক্ট।
আচ্ছা, ঠিক।
তো এবং সেই ছবিটার ঢাকা বাংলাদেশে রিলিজ হওয়ার পরে অনেক ব্যবসা করেছে, 1,24,000 টাকা ঢাকা, নারায়ণগঞ্জ এবং চিটাগাংয়ে। এবং শুধু তাই না, জোনাকি সিনেমা হলে সিনেমা যখন ভাঙছে তখন দর্শক বাইরে আমার বাবা মা সব উদ্ধার করতেছে, আমি ভয়ে ওদের সঙ্গে মিশে গেলাম। আমি কেন ওখানে গেছিলাম, তখন প্রিন্ট কম হওয়াতে আমরা এক প্রিন্ট দিয়ে 3টা হলে চালাচ্ছিলাম। তো আমি যখন দেখলাম যে আরে এই যদি আবার জানতে পারে প্রডিউসার মারতেও পারে, তো তখন ওখানে ওদের সঙ্গে মিশে গিয়ে কোনো রকমে বাঁচলাম। এই যে মানে আমি সিনেমার লোক ছিলাম না, আমি সিনেমা করতে গেছিলাম কিন্তু ওনাকে ভালোবেসে। কারণটা হলো, ওনার ভালোবাসার কারণটা হলো উনি এই যে এই দেশভাগের বেদনা, আমারও খুব কষ্ট লাগছে। আমার বন্ধু বান্ধব একই মহল্লায় থাকতেছি, একসঙ্গে পূজাও করতাম, ঈদও করতাম, হঠাৎ করে আমার বন্ধু চলে গেল, কিন্তু আমি জানিও না কেন, তার নিরাপত্তা নেই। তো এই যে এটা আমাকেও এফেক্ট করেছে, ছোট হলে এফেক্ট করেছে, বন্ধুরা ছিল। তো সেখানে আমি দেখলাম যে আমার একটাই তখন সবই হলো শখ ছিল যে ওনাকে ধরে আনতে পারলে আমি একটা সিনেমা করব। এই সিনেমা ওনার জন্য নিয়ে আসার কারণ। আর প্রতি পদে পদে উনি আমার সঙ্গে ঝগড়া করতেন, আমিও ঝগড়া করতাম। বুঝেন, আমার তখন বয়স 27 কি 28, অবস্থাটা বোঝেন যে কিভাবে ছবিটা শেষ করছি, 27 কি 28, তারপরে আর্মস থুয়ে আসছি। এখন এই লোকটার এই টর্চার সহ্য হয়? টর্চারের তো লিমিট, টর্চারের তো অদ্ভুত লিমিট। কি করে গেলাম, দাদা চাইনিজ খাবে, চলেন যাই।
8টা আইটেম অর্ডার দিল, একটু ছিল, একটু ছিল, একটু ছিল, শেষ। আমরা বলি, দাদা এটা কি হলো, এই যে আপনি যে খাইলেন না তো অর্ডার দিলেন, একদম তোর মতো বুর্জুয়া কিছু পয়সা নষ্ট করতেছি, এইটাই তো। আমি আপনি ছবি করতে আসছেন, বুর্জুয়ার পয়সা নষ্ট করতে আসেন নাই তো, আর পয়সা ছাড়া তো ছবি হবে না। তারপর আবার খুব রাগারাগি হইতো, গালাগালি হইতো। পরে একদিন বলে কি, শোন, আমি তো তোর অনেক পয়সা নষ্ট করলাম, আমি তোকে একটা কমার্শিয়াল স্ক্রিপ্ট লিখে দেবো। আমি মধুমতি লিখছিলাম, দিলীপ কুমার বৈজয়ন্তীমালার সুপারহিট ছবি। আমরা হ্যাঁ টাইটেল আপনার নাম দেখছি, কিন্তু কথা হলো আপনি এখন এইটা শেষ করেন, শেষ করে আপনি আমার দুইটা লিখে দেন। মানে এই হলো ওনার সঙ্গে আমার মানে কত যে স্মৃতি। একটা বছর আমি ওনার সঙ্গে রুম শেয়ার করেছি। একটা ঘটনা শুনলে হাসবেন। একদিন রাতের বেলা একটা শখ ছিল কিছু পড়াশোনা করা রাত্রেবেলা, যাই হোক, একদিন কোনো কারণবশত বই আনা যায়নি, বই পাইনি। তো আমাদের গ্রুপের মধ্যে একজনের কাছে একটা ব্যাকরণ বই ছিল, বাংলা ব্যাকরণ বই। তা আমি দেখলাম যে কি হবে তাহলে, আমরা দাদা এইটাই পড়েন, এবং সে ওইটাই নিয়ে এসে রাত্রে কতক্ষণ পড়লো। মানে একটি মানুষের যে পড়াশোনার প্রতি আগ্রহ, তারপরে সে আমাকে একটা কন্টেস্ট ছিল ওনার আমার মধ্যে। উনি চাইতেন ছবিটা কিভাবে বন্ধ করা যায়, আমি চাইতাম ছবিটা কিভাবে শেষ করা যায়।
তা না হলে তো তা না হলে তো শেষ হতো না।
অদ্ভুত অদ্ভুত আচরণ করতেন। আমি ওনার সঙ্গে ছবি চলাকালে কোথায় যাই না, আমি ওনাকে একবারও একা ছাড়ি নাই। হাবিব আমি একটু বোম্বে যাবো, আমি চলেন যাই, বোম্বে গেলাম। হাবিব আমি শান্তিনিকেতনে যাবো, শান্তিনিকেতনে গেলাম। একটি জিনিস আমি আমার জীবনের একটা মানে মূল্যবান স্মৃতি, যেটা আমি কোনো রেকর্ড নাই, হঠাৎ সন্ধ্যার পরে আমি ওনার সঙ্গে ওনার ওই একটা যে সাইড ব্যাগ থাকে না কাপড়ের, সেই ব্যাগের ভিতরে ওনার রসদ যেটা থাকে সেটা নিয়ে আমি ঘুরি। কারণ না, তার সঙ্গে আমার একটা কথা ছিল, তার সঙ্গে আমার একটা কন্ট্রাক্টে ছিল যে দুপুরবেলা তুই আমাকে একটু খাওয়াবি আর রাত্রে একটুকু খাওয়াবি। আমরা ঠিক আছে, আমি এটাই করছি। তো আমি একটু চালাকি করতাম, সেটা হলো যে দুপুরবেলা উনি যেটুকু ওনার কোটা ছিল সেটার মধ্যে আমি পানি মিশিয়ে আগেই রাখতাম, আর উনি ওইটাই খেয়ে বলতো বাহ। আর রাত্রে যা ছিল অর্ধেক দিতাম আর অর্ধেক দিয়ে জল বেশি, এটাই করতাম আমি। তো আমাকে নিয়ে গেল, শান্তিনিকেতনে একটা কুড়ে ঘর গেলাম, একটা মানুষ, মানে অদ্ভুত একটা দেখতে মানুষ, তার সঙ্গে হোল নাইট উনি খাইলেন, আমি ওনার সঙ্গে বসে রইলাম, বসে বসে সারা রাত্র গল্প করলো, উনি গল্প করলো, আমার তো এত বোঝার ক্ষমতা নেই তখন। সকালবেলা বাইরে বুঝলাম আমি রামকিঙ্কর বেইজের সঙ্গে সারা রাত্র কাটালাম।
ওয়াও!
রাম তখন তো এটাও জানি না যে একটা ছবি তুলে রাখবো, বাইরে বুঝলাম যে আমি রাত্র একটা হোল নাইট কাটালাম রামকিঙ্কর বেইজের সঙ্গে। তো ওনার সঙ্গে মানে আমার কি একটা হলো দেখেন, হেট এন্ড লাভ রিলেশনের একটা অসম্ভব রকমই আছে। I used to love him anything, like anything, I used to hate him like anything. আর আমি কি করবো, আমার ওই বয়সটা বোঝেন, 28 বছর, তারপরে আপনার রক্ত গরম, এটা তো মানে সেদিন আম ছেড়ে আইছি, তো উনি কত কথা বলে, কত গালি দিচ্ছে, আমিও শুনতেছি, আমিও গালি দিচ্ছি, কিন্তু একটাই আমাদের টার্গেট ছিল আমার, যে ছবি আপনাকে শেষ করতে হবে। উনি অনেক রকম আমাকে ট্রাবল দেওয়ার জন্য অনেক কিছু করছে, আমাকে ডিফিকাল্টি ফেলাতে। তো উনি সাকসেসফুল হন, আমি সাকসেসফুল হয়েছি, আমি এগুলো ওভারকাম করেছি। মানে তখনকার দিনে তো আপনার দেশে কিছুই পাওয়া যায় না, তার মধ্যে থেকে এই সিনেমা তৈরি করা, আমাদের নেগেটিভও নাই। উনি তখন বললো যে ঠিক আছে নেগেটিভ আমি কলকাতা থেকে নিয়ে আসবো, সেটা উনি বেআইনি আছে, ওনার কোম্পানির নামে একটা নেগেটিভ, ওখানে তখন কোটা ছিল নেগেটিভের, ওনার কোম্পানির নামে একটা কোটা, সেই কোটার নেগেটিভ উনি উঠাইছে, উঠে আমরা আসতেছি কলকাতা এয়ারপোর্টে কাস্টম বলছে দাদা এটা তো আপনি নিতে পারবেন না। বলে নিতে পারবো না মানে আমার শুটিং ওখানে, এই কথা, আমার শুটিং ওখানে নিতে পারবো না মানে? তা ভাই তার সুপারভাইজার ডাকতে, এইভাবে আমি দাঁড়ায় আছি, সুপারভাইজার আসছে, কারণ তখন এই ফিল্মটা ইন্ডিয়াতে ইম্পোর্ট হতো রেস্ট্রিকশন, ওইটা খুব কোটা, ওরা কোটার মধ্যে দিত ফিল্ম, র ফিল্মটাকে। এখন সুপারভাইজার এসে বলতেছে, সবাই মোটামুটি চিনত আর অসম্ভব সম্মান করতো, বলে দাদা এটা তো আপনি দিতে পারবেন না। বলে স্টেট বলে তুই কি জানো আমার পরশু দিন ছুটি? তো বলে তো এটা তো নেওয়া যাবে না। বলে ঠিক আছে। হঠাৎ বলে এই মানুকে ধরতো, মানু হলো সিদ্ধার্থ শঙ্কর রায়, তখন চিফ মিনিস্টার।
তখন বলতেছে যে শোন, ছবি তো আমি তো নেগেটিভ নিয়েই যাব, দরকার হলে তোকে সঙ্গে নিয়ে যাব। রাগ হয়ে গেছে। তা মানুকে ধর যখন বলছে, তখন বলছে যে এখন যদি মানুকে ফোন করে তাহলে তো বিপদ। তা ওরা বললো স্যার যান যান যান। ঢাকায় চলে আসছি। তো ঢাকায় আসার পরে ঢাকায় তো এই নেগেটিভ আনা তো তখন বেআইনি, কোনো পারমিট নাই, কিছু নাই। আমি এই তখন এই পুরোনো তেজগাঁও এয়ারপোর্ট, অন্যায় না করলে এই ছবিটা হতো না। তো তখন এই ওখানে যারা আনতে গেছে আমার লোকজন, তারা ঢুকে গেল। ট্রাঙ্কটা শুনে কাস্টম বলে যেটা কি, বলে এটার মধ্যে র ফিল্ম আমরা নিয়ে গেলাম, আমাদের বিরুদ্ধে কেস করো। আমরা পেন বাই করে নিয়ে আসছি, এটা রং। কিন্তু যে কি করছি ছবিটার জন্য, মানে এটা এই যে কি, মানে প্রথম সবসময় মনে হতো যে কোনো কিছু মানবো না, সিনেমাটা শেষ করবো। মাথায় একটা অদ্ভুত রকমই কাজ করতো। আর অনেকের মানে প্রচন্ড সহযোগিতা পাইছি। যেখানে গেছি বাংলাদেশ সরকার একটা চিঠি দিয়ে দিয়েছিল যে আমাদেরকে সাহায্য করার জন্য। ব্রাহ্মণে গেছি, আপনার এই যে তিতাসে যে পানির বৃষ্টির সিন দেখেন, ওগুলো বৃষ্টিও আছে এবং আমাদের তৈরি ফায়ার ব্রিগেড দিয়ে আমরা বৃষ্টি তৈরি করছি। ওখানে ব্রাহ্মণবাড়িয়া শহরে তখন একটা ছোট্ট ফায়ার স্টেশন, ওদের তিন চারটা পাম্প ছিল, সবই উঠে নিয়ে গেলাম। তো ওখানে অফিসার বলতেছে যে এটা কি হলো? আমি বললাম যে, বলে এটা যদি আগুন লেগে যায় তো কি করবো? আমরা ঠিক আছে, আগুন লাগবে না, লাগলে পুড়ে গেল অসুবিধা নেই, আমি ওই ছবিটা হওয়া দরকার। মানে কি করেছি এগুলো তো আজকে এসে বুঝতেছি যে that was not right.
আসলে একটা ডিভোশন থাকতে হয়, ডিভোটেড।
কিন্তু ওই যে মানে নিজের যে গোলটা ছিল যে এটা জাতেই হবে, না গেলে কোনো হতে হবে না, কিছুই জানি না, এটা করতেই হবে। এই যে ফাহমিদা যে মিরাজ ফকিরের কথা বললো, মিরাজ ফকির কে? আর এই যায় শুটিং করতে যাচ্ছি, রাস্তায় একটা লোক গান গাইতেছে দাঁড়ায়, আমি রাখলাম ধীরাজ ফকির, তো রাখলাম, রাখার পরে বললো যে এটা উঠা, এর উঠায় ক্যাম্পে নিয়ে গেলাম, নিয়ে এসে গান শুনতেছে, গান শুনতেছে, এরপরে তার গান রেকর্ড করলো। তো এখন এই যে একটা মানুষ, যে মানুষের অন্য কোনো লোভ লালসা কিছু দেখি নাই, কোনো কিছু চাওয়া পাওয়ার কোনো ইসেই ছিল না।
তো আপনারা শুধু একটা ভাবেন, 27 থেকে 28 বছরের একটা যুবককে কতক্ষণ টর্চার করতে পারে? উনি সারাক্ষণ টর্চার করছে। টর্চার মানে কি, এইটা বলতো, এটা বলতো, যাতে বিরক্ত হয়ে যাতে উনি যান, এরকম একটা ভাবটা। আমি বললাম না, ওইটা হবে না।
আপনার পেশেন্স টেস্ট করেছে, ধৈর্য পরীক্ষা করেছে।
তাহলে সে বলে যে তুই কি জানোস না আমি ছবি শেষ করি না? আমি জানি, কিন্তু আপনার আমারটা করতে হবে। এই যে এফোর্টটা দিছিলাম ছবিটা শেষ করার জন্য, একটা চ্যালেঞ্জ ছিল, যে চ্যালেঞ্জ, তারপরে তো দেখা গেল এই ছবি এখন পৃথিবীর ওয়ার্ল্ড ক্লাসিক এই ছবিটা দেখানো হচ্ছে। আজকে বাংলাদেশের একটাই ছবি যেটা ওয়ার্ল্ড ক্লাসে দেখানো হচ্ছে। আর আমার সার্থকতা ওখানে যে আমি একটা কথা বলি, আজকে আপনাদের এখানে বলে যাচ্ছি, তিতাস তৈরি করার ব্যাপারে ঋত্বিক ঘটকের যতখানি ক্রেডিট, সিমিলার আমার ক্রেডিট। আমি না থাকলে তিতাস হতো না, ঋত্বিক না থাকলে তিতাস হতো না। এটা কিন্তু একটা খুব বড় কথা বলে গেলাম, কারণ আমি এটা করছি। আমি এক বছর আমার সন্তানকে দেখি নাই, যাই নাই, বাড়িতে যাই নাই। কিরকম পাগল হলে এটা করতে পারে? আমার সব বন্ধু বান্ধব মিলে মানে আমরা একটা যুদ্ধ নামছিলাম। আর ওই সে তিতাসে শুটিং করতে গেছে, আমাদের থাকার জায়গা নেই কোনো। একটা লঞ্চ নিয়ে গেছি, সেই লঞ্চের পাটাতন ওখানে ওখানে মিলে উপরে ছোট্ট কেবিন ছিল, সেখানে মহিলা শিল্পীরা ছিল। আমি ইসের মধ্যে পাটাতনে শুয়ে থাকতাম। তো এই যে যুদ্ধ, এই যুদ্ধ তো এমন যুদ্ধ না। সেই জন্যই বলি যে এই ছবি তৈরি হওয়ার পিছনে উনি কারিগর, আমি যদি ইও হই, উনি হলো কারিগর তৈরি করেছেন, ক্রাফটম্যান, আমি হলো যোগানদার। তো কোনোটা কোনোটা ছাড়া হতো না। সেই জন্য আমার অনেক, আমার জীবনটা সার্থক যে এই ছবিটা আমি প্রযোজনা করেছি।
দুজন দুজনের পরিপূরক।
আর এখানে যে লেখা আছে বিশিষ্ট প্রযোজক, আমি না, আমি তিতাসের প্রযোজক। আমি তো প্রথম ছবি করছি তিতাস, পরে আমি 28টা ছবি করছি। আমি তিতাসই তো আমার পরিচয়। আজকে আপনারা যেখানে ডাকছেন আমার কেন তিতাস না করে আমার ডাক, সো আমি তিতাসের প্রযোজক। এবং আমি মনে করি film is a collective art. একটা ভালো ছবি হলে পরে আমারও একটা পাওনা আছে ওখানে কৃতিত্বের, আমি সেই কৃতিত্বের অংশীদার।
তো আপনাদেরকে অনেক বিরক্ত করলাম, আর বিরক্ত করবো না, দোয়া করবেন। এখন 81-এ পড়লাম এই মাসে, এই মাসে আমারই জন্মদিন। আজকে 4-এ ঋত্বিকদার, আমি 27-এ, ওই 27-এ আমি এখন এই 27, আমি 81-এ পড়বো। তো এই যে 27-28 বছরের একটা যুবক বলেন কিংবা তরুণ বলেন, যাই বলেন, সেই সংগ্রামের ফসলটা তিতাস। ভালো লাগে। আজকে যে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে আমি যাচ্ছি, এরা এবার তিতাসকে 100 ইয়ার্স করতেছে এবং এরা তিতাস এটাকে প্রথম প্রদর্শনী, মানে সিনেমার প্রথম প্রদর্শনী, ইনোগ্রেশন ফিল্ম না, প্রথম ছবি হিসাবে তিতাস দেখানো হবে এবং আমি ওই ছবিটা ওখানে প্রেজেন্ট করব। এবং তিতাস বাঙালির ছবি, তিতাস বাংলাদেশি ছবি। তিতাসে কিন্তু কোনো অবাঙালি কেউ পাঠ করে নাই, কেউ না, সবই বাঙালি। এই যে ইসে বললে, ভাবিদা বললো, সবাই আমাদের দেশের মানুষ।
সঙ্গীত পরিচালক বাহাদুর খান।
বাহাদুর খান তো ব্রাহ্মণবাড়িয়া, সে তো আমাদের, আমি ধরলাম আমি বাহাদুর খান আনলেন কেন? তো বলো তখন তো বাড়ি তো ব্রাহ্মণবাড়িয়া। আমি বললাম কি বলবো ওকে এই কথা বললে। আর বাহাদুর খান শুনলে বলে, আরে আমি থাকবো না কে থাকবে? ওনার তখন ব্রাহ্মণবাড়িয়া ভাষায় কথা বলা শুরু করলো। এছাড়া আর কেউ ছিল না, সবাই আমরা করেছি, আমাদেরই এই আপনার এই ছবি। এবং এইটাই মনে রাখি যে একটা ছবি যেটা যেই জায়গায় গেছে এখন, এটার জন্য আমরা বাঙালি জাতি হিসাবে আমরা গর্বিত, আমরা proud. Thank you very much.